ঈদ উপলক্ষে 5000 টাকা ডিসকাউন্ট আছে, ফ্রি আছে ভাইয়া একটি ম্যাট্রেস, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ম্যাট্রিক্স, একটা লাক্সারিয়াস কিন্তু বেডরুম সেট, প্রত্যেকটা ফার্নিচার কিন্তু একদম ম্যাচিং করা থাকবে।
ঠিক আছে,
একটু আইটেমগুলো দেখেন,
6 ফিট বাই 7 ফিট একটি খাট, ডিজাইন ম্যাচিং করে দুইটি বেড বক্স, 4 পাল্লার একটি আলমিরা, 4 পাটের এক ডালিয়া শোকেস, ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ডরোব, আকর্ষণীয় একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল,
একটা চার পাল্লার আলমিরা থাকবে, ও রে একদম বিগ সাইজের কিন্তু একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, এর সাথে সাথে টুল থাকবে দেখেন।
টুল আছে এটার সাথে। এটা আমরা আগাগোড়ায় 30 বছরের গ্যারান্টি দিয়ে থাকি, আর কালারের গ্যারান্টি দিই 10 বছর।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম চালাবন বিসমিল্লাহ ফার্নিচার। দেখাবো কিন্তু তিনটা স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সফল করে চালাবন বিসমিল্লাহ ফার্নিচার থেকে মোহাম্মদ মিজান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে মনে ভিতরে অনেক খুশি, ভালো থাকারই কথা।
আচ্ছা আচ্ছা, আজকে নাকি ভাই সামনে কুরবানি ঈদ, কুরবানিতে আছে ধামাকা অফার দিবেন ভাই।
সামনে হলো ভাই ঈদ, ধামাকা অফার থাকবে এবং একবারে সুন্দর সুন্দর বেডরুম সেট নিচ্ছি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, প্রথমে আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপে আসার অ্যাড্রেস ভাই ঢাকা উত্তরা আজমপুর, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা আজমপুর নেমে আপনি লেগুনা কিংবা অটোতে উঠলেই চালাবন মাজার চৌরাস্তা আসলে আমাদের বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, বেশ, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। আজকে শুরু করুন কোন প্যাকেজ দিয়ে ভাই?
ভাই আজকে শুরু করবো ইনশাআল্লাহ একটি বিশাল আকারের একটি বেডরুম সেট, ঠিক আছে, একবারে লাক্সারিয়াস।
ও রে, একটা লাক্সারিয়াস কিন্তু বেডরুম সেট আমরা দেখাচ্ছি দেখেন। আচ্ছা আচ্ছা, একটু আইটেমগুলো দেখেন কি কি থাকবে আজকে বেডরুম প্যাকেজে।
এটার সাথে ভাই 6 ফিট বাই 7 ফিট একটি খাট, খাটের সাথে দুই সাইডে দুইটি একবারে দুইটি আকর্ষণীয় ডিজাইন ম্যাচিং করে দুইটি বেড বক্স।
একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট। আচ্ছা আচ্ছা, দেখেন দুইটা বেড বক্স থাকবে একটা খাটের সাথে। আচ্ছা, এরপরে ভাই
এরপরে থাকবে ভাই বিশাল আকারের এক আলমিরা, 4 পাল্লার একটি আলমিরা, ঠিক আছে।
একটা চার পাল্লার আলমিরা থাকবে।
এরপরে থাকবে 4 পাটের এক ডালিয়া শোকেস,
আচ্ছা আচ্ছা, দেখেন এরপরে ভাই চার পাড় একটা ডালিয়া শোকেস থাকবে দেখেন।
সম্পূর্ণ গ্লাস ভাই, একবারে সম্পূর্ণ গ্লাস, ঠিক আছে।
ও ভেতরে কিন্তু সব গ্লাস দেখেন একেবারে। গ্লাসগুলো কত মিলি গুলো ভাই? ভেতরে গ্লাসগুলো
ভিতরে এটা হচ্ছে ভাইয়া 8 মিলি, এটা হচ্ছে 5 মিলি, আর পিছনে লুকিং গ্লাস লাগানো আছে, আমি দেখাই দিতেছি।
8 মিলি গ্লাস, আর বাইরেগুলো 5 মিলি গ্লাস থাকবে দেখেন। ওকে দেখেন নিচে কিন্তু লক করা আছে এখানে।
হ্যাঁ, একটি লক আছে, হ্যাঁ ভাই,
এটা কিন্তু আবার পুষ্পাল্লা ভাই, এই যে পুষ্পাল্লা, এই ভেতরে যা রাখবেন ভাই সব বাইরে কিন্তু একদম ক্লিয়ার দেখা যাবে।
হ্যাঁ পুষ্পাল্লা সবই মনে করেন পিছনে সম্পূর্ণ মিরর গ্লাস লাগানো সব সাইডেই।
আচ্ছা, পিছনে কিন্তু একদম এই দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু একদম মিরর গ্লাস লাগানো থাকবে, ওপর নিচে সব জায়গায় দেখেন। এই হচ্ছে চার পাল্লার বিগ সাইজের একটা শোকেস থাকবে কিন্তু আজকের বেডরুম প্যাকেজে। ওকে,
জি, এরপরে থাকতেছে ভাই ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ডরোব, একবারে সম্পূর্ণ ডিজাইনটা ম্যাচিং করা আছে,
একটা ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব থাকবে, ম্যাচিং করা থাকবে। যেহেতু একটা বেডরুম সেট প্রত্যেকটা ফার্নিচার কিন্তু একদম ম্যাচিং করা থাকবে। চারটা থাকবে ডয়ার, একটা থাকবে পাল্লা।
পাল্লা।
আচ্ছা, এরপর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল ভাই।
এরপরে ভাই একবারে আকর্ষণীয় একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল,
ও রে, একদম বিগ সাইজের কিন্তু একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে।
সাথে ভাই টুল আছে নাকি এটার?
একটি টুল আছে এটার সাথে।
এই সাথে সাথে টুল থাকবে দেখেন। তো হচ্ছে পুরো প্যাকেজ আমরা দেখাচ্ছি কিন্তু চালাবন বিসমিল্লাহ ফার্নিচার থেকে। ভাই গ্যারান্টি দিচ্ছেন কত বছরের?
এটা ভাই আমরা বরাবর যেরকম গ্যারান্টি দিয়ে থাকি ইনশাল্লাহ, সম্পূর্ণ এমডিএফ বোর্ডের তৈরি করা এবং কি এটা গুণ পোকায় খাবে না, গুনে ধরবে না।
আচ্ছা ওকে, আচ্ছা
এটা আমরা আগাগোড়ায় 30 বছরের গ্যারান্টি দিয়ে থাকি, আর কালারের গ্যারান্টি দিই 10 বছরের, একবারে লিখিত গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা একদম লিখিত গ্যারান্টি দিবেন। আর ডেলিভারি কেমনে করতেছেন ভাই?
ডেলিভারি ভাই এটা আমি পরে বলতেছি আর কি, ডেলিভারি অনেকটাই ফ্রি আছে, আবার অনেকটাই ঢাকার ভিতরে ফ্রি, ঢাকার বাইরে 50-50, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, 50-50 আছে কিন্তু।
এটা লাস্টে আমাদের দেখ বলে দিব।
আচ্ছা শুধু আমরা আচ্ছা প্যাকেজগুলো আমরা আগে দেখাই, পরে লাস্টে প্রাইসগুলো বলে দিব।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই প্যাকেজটা আমাকে দেখাই ভাই, এটা কিন্তু একদম আনকমন ডিজাইনের একটা বেডরুম সেট আমরা দেখাচ্ছি। তো
এটার সাথে ভাই কিং সাইজের একটি খাট, 6 ফিট বাই 7 ফুটের একটি খাট, খাটের সাথে একটি 2 ডয়ারের বেড বক্স, এরপরে থাকবে ভাইয়া একটি vanity dressing table, এটার সাথেও ভাই 4 পাল্লা আলমিরা,
একটা কিং সাইজের খাট, ওকে দেখেন। এরপরে ভাই একটা বেড বক্স থাকবে একটা, আচ্ছা একটা vanity dressing table দেখেন। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই একটা চার পাল্লার বিগ সাইজের আলমারি থাকবে ভাই দেখেন।
বিগ সাইজের আলমিরা, এর সাথে থাকতেছে আবার একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রোব।
ওকে, ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে দেখেন।
ভ্যানিটির সাথে ভাই আবার একটি টুলও আছে,
ও রে, ভ্যানিটির সাথে কিন্তু একটা টুলও থাকবে দেখেন। তো এই হচ্ছে পুরো প্যাকেজটা আমরা দেখাচ্ছি, এটা কিন্তু দ্বিতীয় প্যাকেজ আমরা দেখাচ্ছি ভাইদের এখান থেকে।
ঠিক আছে জি।
তো এরপর আমরা 3 নম্বর প্যাকেজে চলে যাবো, সবাই একটু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আচ্ছা এই প্যাকেজের আইটেমগুলো দেখেন আমরা কি কি থাকবে।
এটার সাথে ভাই 6 ফিট বাই 7 ফিট একটি খাট, খাটের সাথে 3 ডয়ারের একটি বেড বক্স, এরপরে থাকতেছে একটি ভ্যানিটি ড্রেসিং।
একটা খাট থাকবে, একটা বেড বক্স থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে।
আমাদের আপুদের জন্য এখানে পারফিউম বা আপনার ফুলের টপ যাই মন চায় রাখতে পারবেন, এখানে আপনার ম্যাটেরিয়ালসগুলো দেখতে পারবেন।
ও এই পাশে কিন্তু ওকে দেখেন। আচ্ছা এই পাশে সব দেখা যাবে কিন্তু দেখেন। আচ্ছা এরপরে ভাই 3 পার্টের একটা আলমিরা থাকবে দেখেন।
এটার সাথে আবার 3 পার্টের আলমিরা ভাইয়া, এবং কি একটি ছোট ওয়ার্ড্রোব, দুই সাইডে আবার গ্লাস সেটিং করা আছে।
আচ্ছা এরপরে ভাই একটা ছোট সাইজের। ওকে, এ হচ্ছে পুরো প্যাকেজটা। তো আমরা এখন প্রথম প্যাকেজে চলে যাই, এক এক দাম বলে দিব, সবাই একটু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
জি
আমরা কিন্তু আজকে আছি চালাবন বিসমিল্লাহ ফার্নিচারে।
জি,
প্রথম যে লাক্সারিয়াস বেডরুম সেটা দেখায় দিলাম, এইটার ভাই কত টাকা দাম দিচ্ছেন?
এটা ভাইয়া আমি সারা বাংলাদেশ ডেলিভারি দিব না, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা,
ডালিয়া সুকেস নিয়ে এটার প্রাইস হচ্ছে ভাইয়া 1,40,000 টাকা, 40,000 টাকা।
1,40,000 টাকা এটা ঢাকার ভেতর।
কিন্তু এটা কিন্তু অনেক বিগ সাইজের, অনেক বড় বড় সাইজের।
আচ্ছা আচ্ছা, মানে এটা কিন্তু আচ্ছা আচ্ছা
কেউ যদি কোনো কাস্টমাইজ করে যে আমি সুকেসটা ডিসকানেক্ট করতে চাই, সেই সুবাদে এটার প্রাইসটা ডিসকানেক্ট হয়ে যাবে, ঠিক আছে, 1,40,000।
ওকে কমে যাবে কিন্তু। আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স 1 লক্ষ কত হবে? 40,000 টাকা।
আর যদি এটা কেউ মনে করেন ডিসকানেক্ট করে নিতে চায়, তাহলে এটার প্রাইস দিচ্ছি আমি 1,20,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা
একটাই ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কভার, একটি বিছানা চাদর থাকবে এটার সাথে ফ্রি আইটেম।
ওকে দেখেন, আচ্ছা ফ্রি থাকবে কিন্তু।
যে 1,20,000 টাকা প্রাইসটা থাকবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা ওকে, ফ্রি থাকবে কিন্তু।
জি,
আচ্ছা তো এরপরে দ্বিতীয় যে প্যাকেজটা আমরা দেখাচ্ছি এইটা, এই দেখেন ফ্রি কি কি দেবেন ভাই?
দ্বিতীয় প্যাকেজটা এটার সাথে আপনার, এটার সাথেও ফ্রি আছে ভাইয়া একটি ম্যাট্রেস, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ম্যাট্রিক্স,
এটার প্রাইস দিছে আমি 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
ওকে, এটা 1,20,000 টাকা প্রাইস।
কিন্তু ঈদ উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা
মনির ভাই মনির ভাইয়ের উপলক্ষে, ঠিক আছে, 15,000 টাকা, 1,15,000।
ওকে, আচ্ছা আচ্ছা, 1,15,000 টাকা এটা ভাই। আচ্ছা আচ্ছা, তো এরপরে তৃতীয় যে প্যাকেজটা আমরা দেখায় দিলাম, ওকে,
তৃতীয় যে প্যাকেজটা ভাই, এটার প্রাইস দিছি মাত্র 90,000 টাকা।
আচ্ছা,
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা ফ্রি, ঢাকার বাইরে 50-50, ঠিক আছে।
ওকে, অর্ধেক অর্ধেক থাকবে।
এটার সাথে ম্যাট্রেস থাকবে এবং কি আপনার চাদর বালিশ এটি ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চাদর বালিশ সব দিয়ে দিবেন। আচ্ছা, তো আমরা তিনটা bedroom package দেখা দিলাম, যাতে যারা পছন্দ পারে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার তো থাকবে। একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে ভাইয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঢাকা উত্তরা আজমপুর নেমেই হাতের বামে হচ্ছে আপনার আগোরা শপিং সেন্টার, হাতের ডাইনে হচ্ছে নবাব হাবিবুল্লাহ স্কুল।
ওকে, আচ্ছা,
ওখান থেকে লেগুনা কিংবা অটোতে উঠলে চালাবন মাজার, মাত্র 10 টাকা ভাড়া নিবে।
ওকে,
আমাদের শপে আইসা আপনি পৌঁছাইতে পারবেন।
আচ্ছা
হাতের ডাইনে বিসমিল্লাহ ফার্নিচার।
আচ্ছা, তবে অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে তবে এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।